বেশি ভাড়া নিচ্ছেন না?
না স্যার, না স্যার, আমাদের কোনো সমস্যা না নাই।
এমনিতে আপনাদের কোনো সমস্যা আছে? কোনো অভিযোগ থাকলে আমাদেরকে জানাবেন।
আমাদের আপনাদের আগে যারা আসছিল ওনারা নাম্বার দিয়ে গেছে, আজকে বাল্যতলি ঘাটও আসছিল, মোবাইলে নাম্বার দিয়ে গেছে।
এখানে আসলে যেখানে, হ্যাঁ হুম এখানে আসলে যে চাঁদা নিচ্ছে বা কোনো অসুবিধা, কোনো যে কোনো ইয়েতে আমাদের জানাবেন, ঠিক আছে?
না, এরকম সমস্যা নাই স্যার।
আর আমরা নিয়মিত আছি, আমাদের যখন ইয়ে আসবে আমরা নিয়মিত থাকবো। আপনি যাত্রী, কোথায় যাবেন? ঢাকা যাবেন? ভাড়া কত নিচ্ছে আপনাদের কাছ থেকে?
ভাড়া আমি তিন চার দিন আগে আসছি, পাঁচশো টাকা নিয়েছি।
এখন কত নিচ্ছে?
এখন পাঁচশো টাকায় নিবে।
মানে সেম ভাড়া আছে, ভাড়া বেশি নাই, আর কোনো অসুবিধা নাই তো? আচ্ছা ঠিক আছে। কত টাকা ভাড়া নিচ্ছে? ভাড়া কে দিছে? পাঁচশো টাকা। কোনো ঝামেলা আছে? মানে ভাড়া বেশি নিচ্ছে ঈদের সময়, ইয়ে পাওয়া যাচ্ছে না। আপনার বাড়ি কোথায়? আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা হলে আমাদেরকে জানাবেন। হ্যাঁ, আমাদের আমরা মানে মনিটরিং আছে, ঠিক আছে? আসলে এখনও তাই আছে, ঠিক আছে, যেন বেশি না নেয়, ঠিক আছে? আর আপনারা যদি আছেন কোনো সমস্যা আমাদেরকে জানাবেন। আচ্ছা ঠিক আছে।
নৌবাহিনীর স্যারেরা আসার কারণে কোনো যাত্রীদের কোনো ভোগান্তি হয় না, সুযোগ সুবিধা ভালো হয়, কোনো চাঁদাবাজি, কোনো সন্ত্রাসী, কোনো দুর্নীতি কিছু হয় না। সর্বলাইনে যানবাহনে চলাফেরা করতে যাত্রীবাহীদের উপকার হয়, এটাই হওয়া সবসময় উচিত।
আমাদের প্রশাসনিক ভাইয়ারা যেভাবে আমাদের কাছে নিয়মিত আসছে, আমাদের তদারকি করতেছে, এই উদ্যোগটা সত্যি আমাদের কাছে খুবই ভালো লাগছে। এরকমটা আমাদের যদি সামনের দিকে হয় আরও ভালো লাগবে। এদের এই তদারকিটা আমাদের খুবই ভালো লাগছে।
সুযোগ সুযোগ সুবিধা ভালো হয়। নৌবাহিনী স্যারেরা আসার কারণে যাত্রীরা চলাফেরা করতে উপকার হয়, কোনো দুর্নীতি হয় না, যানবাহনে যাত্রীরা চলাফেরা করতে সুযোগ সুবিধা ভালো হয়।